আপনাকে খেয়াল রাখতে হবে ওয়াইডে আপনি অবশ্যই ফর্টি দিবেন আর হাইটে দিবেন হচ্ছে টোয়েন্টি টু পয়েন্ট ফাইভ। যখন আপনি এই রেজুলেশন আপনি পিপিটিএক্স তৈরি করবেন তখন দেখা যাবে আপনার পিপিটিএক্সটা ফাটবে না, একদম খুব স্মুথলি চল, দেখতে খুব সুন্দর দেখাবে এবং আপনার ক্লাসটা খুবই প্রাণবন্ত হবে। আসসালামু আলাইকুম, আমি সোবায়েল। আজ আমরা স্মার্ট বোর্ডের ওপিএস এর একটা সেগমেন্ট নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে নোট থ্রি। নোট থ্রির কিছু বিশেষত্ব রয়েছে, যেই জিনিসগুলো আসলে আমরা যারা ফ্রিল্যান্সার টিচার রয়েছি বা স্কুল কলেজ ইউনিভার্সিটি যে টিচার রয়েছে তারা এই নোট থ্রি ব্যবহার করতে হয়তো অনেক সময় হেসেলে পড়ে যান বা কোনো ছোটোখাটো জিনিসের জন্য আপনি একটু প্রবলেমে পড়ে যাচ্ছেন যে আপনার নোট থ্রি খুব ইজিলি ইউজ করতে পারছেন না। তো নোট থ্রির আজকে ছোট্ট কিছু সেগমেন্ট নিয়ে আমি আপনাদের সাথে আজকে কথা বলবো। আমি চলে আসলাম কনফার্ম ইন্টারঅ্যাক্টিভ স্মার্ট বোর্ড থেকে। আমরা কনফার্ম সলিউশন নামে যেই সেগমেন্টটা তৈরি করেছি বা যে পেজটা তৈরি করেছি, যার মাধ্যমে আপনি আমাদেরকে twenty four hours seven days three hundred sixty five days ইনশাল্লাহ আপনি সেবা পেয়ে থাকবেন। আপনার যে কোনো সমস্যা board, interactive smart board related যে কোনো প্রবলেম আপনি অনায়াসে আমাকে, আমি বাংলাদেশে নয় বাংলাদেশের পৃথিবীর যে কোনো প্রান্তে থাকি, আপনি আমাকে কানেক্ট করে নিতে পারছেন হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে। আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনারা আমাকে এই নাম্বারে সবসময় যোগাযোগ করতে পারেন। আপনি বাংলাদেশের যে কোনো ব্র্যান্ডের ইন্টারঅ্যাক্টিভ স্মার্ট বোর্ড ব্যবহার করেন না কেন, আপনি অনায়াসে আমাকে কল দিয়ে আপনার যে সকল প্রবলেমগুলো যে সেই প্রবলেম সলভ করে নিতে পারছেন। তাহলে আর বেশি কথা না বলে চলে যাচ্ছি নোট থ্রি। আমি নোট থ্রিটা ওপেন করে নিচ্ছি। এই নোট থ্রি ওপেন হচ্ছে। নোট থ্রি ওপেন হতে গিয়ে হয়তো বা অনেক সময় দেখা যায় যে কারো যদি নোট থ্রি ওপেন হতে কোনো প্রবলেম হয়, সেক্ষেত্রে আমাকে আপনারা কল দিতে পারেন। এই হচ্ছে নোট থ্রি। নোট থ্রি সবচেয়ে বিশেষত্ব রয়েছে যে এই নোট থ্রি আসার পর আপনি হয়তো বা ফুল স্ক্রিনে আপনি পাচ্ছেন না। খুব সিম্পল একটা ব্যাপার। এই যে থ্রি ডটসটা রয়েছে, এই থ্রি ডটস আপনি ক্লিক করে মুডে যাবেন, টিচিং প্রফেশনে দিলে ফুল বোর্ড চলে আসছে। দেখছেন কত ইজি। অ্যান্ড then আপনি এখানে অনেক সময় পিডিএফ ইম্পোর্ট করলে দেখা যায় যে সেই পিডিএফটা ফেটে যায় বা ব্লার হয়ে যায়, পিডিএফটা ঠিকমতো রান করছে না, আপনি সামনে যাবেন পেছনে যাবেন এটা আপনি বুঝতে পারছেন না। কিন্তু কথা হচ্ছে যে এই পিডিএফটা আপনাকে আগে রেজুলেশন ঠিক রেখে তৈরি করতে হবে, যার কারণে আপনার রেজুলেশনটা ফেটে যায়। আমরা যে পিডিএফগুলো তৈরি করি সেগুলো হচ্ছে পোর্ট্রেট, এইভাবে থাকে পিডিএফগুলো। আমরা যে ওয়ার্ডে পিডিএফগুলো করি, বেসিক্যালি এটার জন্য পিডিএফ তৈরি করতে হলে আপনাকে পিপিটি এক্স দিয়ে তৈরি করবে, যেটাকে আমরা পাওয়ার পয়েন্ট বলে থাকি। তো এই পাওয়ার পয়েন্ট দিয়ে আপনার যখন তৈরি করবেন তখন পাওয়ার পয়েন্টের স্লাইডটা হবে হচ্ছে ওয়াইডে, ল্যান্ডস্কেপ যেটাকে আমরা বলি। যে ল্যান্ডস্কেপেরটা হচ্ছে এরকম যে আপনারা যখন তৈরি করবেন পিপিটি এক্সটা, অবশ্যই পিপিটি এক্স তৈরি করার আগে আপনাকে এটা খেয়াল রাখতে হবে, আপনাকে খেয়াল রাখতে হবে ওয়াইডে আপনি অবশ্যই ফর্টি দিবেন আর হাইটে দিবেন হচ্ছে টোয়েন্টি টু পয়েন্ট ফাইভ। যখন আপনি এই রেজুলেশন আপনি পিপিটি এক্স তৈরি করবেন তখন দেখা যাবে আপনার পিপিটি এক্সটা ফাটবে না, একদম খুব স্মুথলি চল, দেখতে খুব সুন্দর দেখাবে এবং আপনার ক্লাসটা খুবই প্রাণবন্ত হবে। আমি ছোট্ট একটা ভিডিও ক্লিপ দেখাচ্ছি আপনাদেরকে।
আমি নোট থ্রিটাকে একটু মিনিমাইজ করে নিচ্ছি যে আপনি কিভাবে পিপিটিএক্স তৈরি করবেন। সবার প্রথমে আপনি পিপিটিএক্সটা আগে অন করে নেবেন, পাওয়ার পয়েন্ট আপনি অন করে নেবেন। নেওয়ার পর আপনি যেই স্লাইডটা তৈরি করলেন সেই স্লাইডটা থেকে আপনি সরাসরি চলে যাবেন এই যেখানে স্লাইড চেক। কিন্তু প্রথমে আপনি আপনাকে একটু কষ্ট করে এই যে দেখেন ডিজাইন, এই ডিজাইন আপনি ক্লিক করবেন। ডিজাইনে ক্লিক করলে ঠিক দেখেন ডান পাশে স্লাইড সাইজ নামে একটা সাইজ আছে। আপনি এখান থেকে দেখেন sixteen is to nine ratio, এটাকে বলে sixteen is to nine ratio. এই রেশিওতে আপনি যখন যাবেন তখন স্লাইড সাইজে যাবেন। স্লাইড সাইজ থেকে আপনি এখানে এই যে দেখেন এখানে ইঞ্চি লেখা আছে, দেখেন ওয়াইডি ইঞ্চি দেওয়া আছে, হাইডি ইঞ্চি দেওয়া আছে। আপনি ওয়াইডে দিবেন ফর্টি অ্যান্ড হাইলি দিবেন হচ্ছে টোয়েন্টি টু পয়েন্ট ফাইভ। এই রেজলিউশন যখন আপনি এটাকে তৈরি করলেন একদম স্মুথলি ফোর কে রেজলিউশনের একটা আপনার পিপিটিএক্স তৈরি হয়ে গেল। এরপর আপনি কি করবেন, ফাইল থেকে আপনি ইম্পোর্ট এক্সপোর্টে দিবেন। এক্সপোর্টে দিয়ে পিডিএফটা আপনি তৈরি করে নিতে পারেন, আপনি যে কোনো জায়গায় আপনি রাখতে পারেন। যেমন আমি ডেস্কটপে রেখে দিচ্ছি এই পিপিটিএক্সটা, আমি পিডিএফটা ডেস্কটপে রেখে দিলাম। অলরেডি আমার পিপিডিএক্সটা দেখেন পিডিএফ এ চলে আসছে। এটা রেজলিউশনটা খুবই ভালো। অ্যান্ড then আমি যদি এটাকে নোটে ট্রান্সফার করি, আমি যদি এটাকে এখন নোটে ট্রান্সফার করি, দেখেন আমাদের নোটে ট্রান্সফার করলেন কেমন হচ্ছে আমাদের নোটের ব্যাপারটা। আপনি সবার প্রথমে থ্রি ডটসে চলে যাবেন, থ্রি ডটসে গিয়ে আপনি ইনপুটে দিবেন, ইনপুটে দিয়ে ফাইলে ক্লিক করবেন। আপনি ফাইলটা রাখছেন কোথায়? ডেস্কটপে, বেসিক। আমি এটাকে ক্লিক করলাম, দেখেন খুব সুন্দর, দেখ একদম পুরো মানে আপনি যে রেজুলেশনটা চাচ্ছেন ঠিক সেই রেজুলেশনটা চলে আসছে। আমি আরো কয়েকটা পেজ দেখাই, তাহলে আপনি দেখতে পারেন। দেখেন পেজের অবস্থা দেখেন, অ্যান্ড then দেখেন ছবি আপনার ফাটে নেই, কোনো ঝামেলা নেই। দেখেন প্রত্যেকটা টপিক খুব স্মুথ এবং দেখতে খুবই নিট অ্যান্ড ক্লিন যাকে বলা হয়। তো এই হচ্ছে যে আমাদের পিপিটিএক্স, যে আপনি কিভাবে নোট থ্রিতে খুব সিম্পলি পিপিটিএক্স অন করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সালামু আলাইকুম।